শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়নি। কালের কণ্ঠ অনলাইন ডেস্ক। দর্শক, চ্যানেল দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শনিবারে সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়নি। সাপ্তাহিক ছুটি বাতিল। 1 আগস্ট থেকে শনিবারও খোলা থাকবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। সম্প্রতি এমন একটি দাবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারে সাপ্তাহিক ছুটি বাতিলের কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে রিউমর স্ক্যানার। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি থেকেও এরূপ কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানানো হয়েছে। রিউমর স্ক্যানার বলছে, অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে আলোচিত দাবির সপক্ষে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটেও এ সংক্রান্ত কোনো নোটিশ বা তথ্য পাওয়া যায়নি।